সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন বাঁকুড়া জেলা কমিটির পক্ষ থেকে এদিন মিড ডে মিল কর্মীদের বেতন বৃদ্ধি, অবসরকালীন ভাতা প্রদান সহ এগারো দফা দাবিতে বাঁকুড়া মাচানতলায় বিক্ষোভ অবস্থান কর্মসূচি হয়।
মা ও বোনদের বঞ্চন বঞ্চনা ও শোষণের প্রতিবাদে তাদের বেতন বৃদ্ধি সহ এগারো দফা দাবির ভিত্তিতে ষোলো থেকে আঠেরোই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বিক্ষোভ সমাবেশ। আমাদের বাঁকুড়া জেলায় তারই ভিত্তিতে এই আঠেরো তারিখে বিক্ষোভ সমাবেশের আমরা আয়োজন করেছি। এই দাবি যদি না মানা হয়, এই মিড ডে মিল মা ও বোনদের কর্মী ইউনিয়নের পক্ষ থেকে আরও বৃহত্তর আন্দোলন গড়ে উঠবে।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।